Hey everyone, সবাইকে সালাম ও শুভেচ্ছা। আজকে এখানে কথা বলছি দুটো বিষয় নিয়ে। একটি হচ্ছে যে আজকে আমরা বা এই কানাডার যে আগামী আঠাশে এপ্রিল যে ফেডারেল নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনের আগাম ভোট দিয়ে আসলাম। তো আগাম ভোট অ্যাকচুয়ালি শুরু হয়েছে গত শুক্রবার থেকে। শুক্র, শনি, রবি, এটা লং উইকেন্ড ছিল, গুড ফ্রাইডে, ইস্টার সানডে, সব কিছু মিলিয়ে এটি হচ্ছে লং উইকেন্ড যাচ্ছে। তো এই লং উইকেন্ডের পুরোটা পুরো তিন দিনই এই এই দেশ সেটাকে এরকমভাবে ইউজ করছে যে যাতে সবাই, ইচ অ্যান্ড এভরি ওয়ান যারা ভোটার, তারা সবাই তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। তো আপনারা আগেই আগেই বললাম আপনাদেরকে যে আঠাশে এপ্রিল হচ্ছে এখানকার ফেডারেল নির্বাচন। কিন্তু দেখুন, আঠাশে এপ্রিলের আগেই, কারণ আঠাশ তারিখে হয়তো অনেকের কাজ থাকতে পারে, অনেকে যদিও ওইটা লং ডে থাকবে, ভোট দেওয়ার জন্য সব ধরনের সুযোগ থাকবে, সম্ভবত রাত নয়টা পর্যন্ত। তো তারপরেও এই তিন দিন অনেকের ছুটি ছিল এবং শুনে অবাক হবেন যে মিলিয়নস অফ পিপল এই তিন দিনে ভোট কাস্ট করেছে এবং তার মধ্যে আমি নিজেও একজন। তো সেখানে আজকে ভোট দিতে যেয়ে কি দেখলাম, কত রিল্যাক্স ওয়েতে সবাই ভোট দিচ্ছে। তো আমি ওখানে যেয়ে বললাম যে আমি কি ভিতরে একটা ছবি তুলতে পারি? বললো যে না, you are not allowed to do that. So এটা একটা বিষয়। আরেকটি বিষয় হচ্ছে এই যে বাংলাদেশে আমরা এত বছর যাবৎ লক্ষ্য করলাম যে ইভিএম নামে একটা ইলেকট্রনিক পদ্ধতি আবিষ্কার করা হলো এবং সেখানে কোটি কোটি টাকার অপচয় করা হলো। কিন্তু এখানে কিন্তু আজকেও দেখলাম, আজকে প্রায় আঠাশ বছর আমি এই দেশে কানাডাতে, এখন পর্যন্ত কিন্তু ফেডারেল নির্বাচনে কখনোই কোনো ডিজিটাল সিস্টেম ইউজ করা হচ্ছে না। এবং এটা আজকে দেখলাম যে ব্যালট বাক্সটাও যেটা, সেটা কোনো স্বচ্ছ কাচের বাক্স নয়, সেটি হচ্ছে একটি কাগজের একটা বাক্স। আর ভোটিং যে ইয়াটা আপনার ব্যালট পেপার যেটা, সেটাও বাংলাদেশের মতো অত ফ্যান্সি না, সামান্য খুবই সিম্পল একটা পেপারে ছোট্ট একটা কাগজ, সেটার মধ্যে চারজনের নাম লেখা, চারজন ক্যান্ডিডেট, এবং তার পাশে একটা গোল চিহ্ন দেওয়া দেওয়া আছে। তো সেখানে আপনি জাস্ট একটা মার্ক করবেন, সেটা যেরকম মার্কই করুন না কেন, সেটা অ্যাজ লং অ্যাজ ওই সার্কেলটার মধ্যে আপনার চিহ্নটা থাকে। তো এটি একটি বিষয়। তো আমি তারপর ভাবলাম যে এটা বোধহয় কোনো ইলেকট্রনিকভাবে কাউন্ট করা হবে, সেটাও দেখলাম না, ওখানে জাস্ট ওই বক্সের মধ্যে তারা ড্রপ করে দেওয়া হলো। তো এটি একটি লক্ষণীয় বিষয়। কেন এই এই বিষয়গুলো আমার কাছে মনে হয় যে এখানকার ইচ অ্যান্ড এভরি ভোট তারা এমনভাবে কাউন্ট করার চেষ্টা করে যাতে সবগুলো ভোট টাইম নিয়ে হোক, যতক্ষণ সময় লাগে হোক, কিন্তু সবার গণতান্ত্রিক অধিকার যাতে প্রয়োগ করা যেতে পারে সেইভাবে তারা সব আয়োজনটা রাখার চেষ্টা করে। তো এ তো গেল একটা ভোট কিভাবে আমরা দিলাম সেটার সেটার বিষয়ে। তার আগে আরেকটি বিষয় লক্ষণীয় যে যে প্রত্যেকের বাড়ি বাড়ি যারা এলিজিবল ভোটার, প্রত্যেকের বাড়িতে তারা এই নির্বাচন কমিশন থেকে আপনার একটা কার্ড পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই কার্ডে আপনার নাম এবং ব্যালট নাম বা নানান ধরনের ইনফরমেশন ওখানে দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে যে আপনি ওটা নিয়ে যখন বুথে বা কেন্দ্রে আপনি উপস্থিত হলেন তখন কিন্তু আপনার নামটা ওদেরকে খুঁজে পেতে বেগ পেতে হয়নি। ওটা দেওয়ার সাথে সাথে ওরা আপনার নামটা ওদের ভোটার যে তালিকা রয়েছে ওদের কাছে সেখান থেকে তারা খুব দ্রুত খুঁজে বের করলো। এবং যদিও সাথে আপনাকে কিন্তু আইডি শো করতে হয়, আমাদেরকেও আইডি শো করতে হয়েছে। তো কত সুন্দর পদ্ধতি। তো বাংলাদেশের সাথে বারবার তুলনা করতে হয় এই কারণে যে অনেকেই বলেন যে আরে কানাডার সাথে বাংলাদেশের তুলনা হয় কেন? আমার কথা হচ্ছে যে কানাডার সাথে কেন তুলনা হবে না? কানাডাও যে মানুষ, বাংলাদেশেও সেই মানুষ। কানাডায়ও যে মানুষ হাগে মোতে খায় বা গোসল করে, সেটা সেম জিনিসটা বাংলাদেশের মানুষও করে। তাহলে পরে তাহলে বাংলাদেশের মানুষ যদি সব কিছু বোঝে, তাহলে এইটা কেন বুঝবে না যে ওই একটা গণতান্ত্রিক পদ্ধতি কীভাবে অ্যাপ্লাই করা যায়, কিভাবে মানুষের অধিকারকে প্রয়োগ করা যায়, অধিকারের প্রতি সম্মান জানানো যায়। তো এই সমস্ত কথা যখনই আসে তখনই আমরা বলি আরে কানাডার সাথে তুলনা কেন? কানাডা কি আল্লাহর ফেরেশতারা পাঠাই দিয়ে গেছে এখানে, স্বর্গের থেকে কোনো ভূখণ্ড নামাই দিয়ে গেছে? না, এটা সেম জিনিস বাংলাদেশে যে ভূখণ্ড যা যা আছে সব কিছু এই দেশেও আছে। তো মূল কথা হচ্ছে যে আমরা কোনটা নেব এবং কোনটা নেব না সেইটা। তো এটা এটা গেল। তো এখন এই যে বাংলাদেশে বারবার বলা হচ্ছে যে নির্বাচন দাও, নির্বাচন দাও, নির্বাচন দাও, পাঁচই আগস্ট এত বড় একটা ঘটনা ঘটলো কেন? বাংলাদেশে তো নির্বাচন ছিলই, তো এতদিন নির্বাচন হচ্ছিল, তাহলে নতুন করে আবার পাঁচই আগস্ট ঘটার দরকার হলো কি? পাঁচই আগস্ট হচ্ছে এমন একটা বিষয় যেখানে গণ অভ্যুত্থান ঘটেছে। গণ অভ্যুত্থান কেন ঘটলো? কারণ আপনারা ভোটাভুটি দেন নাই সঠিকভাবে। ভোট ভোটের অধিকার, অনেকের বয়স বত্রিশ হয়ে গেছে, বলতেছে যে বত্রিশ বছর বয়সে সে এখন পর্যন্ত ভোট কীভাবে দিতে হয় সে জানতে পারলো না, কারণ ভোটের অধিকার সে গত পনেরো বছর যাবত হরণ করা হয়েছিল। আসলে কি গত পনেরো বছর যাবত হরণ করা হয়েছিল? আমি যদি দেখি উনিশশো তিয়াত্তর সাল থেকে এই ধরনের কমপ্লেন দেখা যাচ্ছে, উনিশশো তিয়াত্তরে, উনিশশো আশির দশকে, উনিশশো নব্বই দশকে, তারপরে ওই যে যতগুলো ভোট, কোন তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আর কোন ভোটগুলো আপনার বাংলাদেশে সঠিক এবং স্বচ্ছভাবে হয়েছে? তো না হতে হতে আমরা সবসময় ভোট যখন আসছে আমরা তখনই আমরা ম্যানিপুলেটিং করার চেষ্টা করছি। তো তারপরে সেগুলা কখনো যারা বিজয়ী হয়েছে তারা বিজয়ী হয়েছে, তারা খুব খুশি, আনন্দে মাতোয়ারা। আবার যারা বিজয়ী হন নাই তারা কিন্তু বলার চেষ্টা করছে সূক্ষ্ম কারচুপি হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে। তো এরকম করতে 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 তারপরে গত পনেরো বছর তো কোনো ভোট ছিলই না। শেষ পর্যন্ত কি পরিণতি হয়েছে আপনারা দেখতে পেয়েছেন। তো আমার কথা হচ্ছে যে সেই কারণেই পাঁচই আগস্ট ঘটেছে এবং পাঁচই আগস্ট ঘটার পরে এখন আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। আপনি পনেরো বছর ধৈর্য ধরতে পারলেন, আপনি সাত মাস চলে গেল। এই যে সাত মাস দেখেন, অনেকে বলে যে সাত মাসে ডক্টর ইউনূস কী করেছে। সাত মাসে কি ডক্টর ইউনূসের কি যে সরকার পরিচালনার যে মেশিনারিজ, সেটি কি ডক্টর ইউনূসের কোনো লোক আছে সেখানে? সেখানে তো সব আপনাদের লোক। দেখেন, অ্যাটর্নি জেনারেল বিএনপির লোক, আপনার সচিব, ডিসি, ইউএনও, এগুলো কি একজন লোক কি যারা যারা এই ধরনের সরকার পরিচালনার জন্যে যে সমস্ত মেশিনারিজ, যে টুলসগুলো আছে, যারা এগুলোকে অ্যাপ্লাই করে সমাজে, তারা কারা? আপনারা যখন এই পাঁচই আগস্টের পরে সচিবালয়ের দৌড়ায় দৌড়ায় আপনারা গেলেন যে সচিব কী হবে, অতিরিক্ত সচিব কী হবে, অমুক পনেরো বছর ছিল তাদেরকে বাদ দিতে হবে, তাহলে কাদেরকে আপনারা দিলেন? যারা ওএসডি হয়েছিল, যারা পূর্ববর্তী সরকারের বিরাগ ভাজন ছিল। তো বিরাগ ভাজন কারা ছিল? আপনারা বের করলেন যে সেগুলো হচ্ছে আওয়ামী লীগের মনোভাবাপন্ন ছিল। তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে যারা ছিল তার কি কেউ ডক্টর ইউনূসের ছিল? কেউ বিএনপির ছিল, কেউ জামাত ইসলামের ছিল। আপনারা সেগুলো নিয়ে নিয়ে সচিব পদে, এডিশনাল সেক্রেটারি পদে, আপনার ডিসি পদে, আপনার ইউএনও, ওসি, এসপি, সবগুলো জিনিস আর সবগুলো পদ আপনারা ইচ্ছামতো আপনারা বন্টন করলেন। ইভেন যে আপনার অ্যাটর্নি জেনারেল, তারপরে আপনার এই বিভিন্ন সরকারি পিপি, তারপরে অন্যান্য যে যে সমস্ত পদ রয়েছে, এগুলোতে কারা বসছে? তো তাহলে তারা কি ডক্টর ইউনূসের নীতিকে প্রয়োগ করছে নাকি আপনাদের নীতি প্রয়োগ করছে? তো এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করেন যে ডক্টর ইউনূস ক্ষমতায় সরকার প্রধান হলেও মূল সরকারটা আসলে তো আপনারাই পরিচালনা করছেন। তাহলে তাদেরকে একটু সময় দেন, তা আপনারা তাদেরকে ভোটার লিস্টটা ঠিক মতো করার চেষ্টা করেন, সবার বাড়িতে বাড়িতে ভোট ভোটের ভোটার ভোটিং কার্ডটা যাতে যায় সেই ব্যবস্থাটা করেন। সেগুলো তো কোনো কিছুই তো করা হয়নি। তা আগেই ভোটের দিন তারিখ দিয়ে আপনাদেরকে ক্ষমতায় পাঠিয়ে দেবে, এটা তো কোনো কথা হইতে পারে না। তাহলে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যে আমাদের ভোটিং সিস্টেমটা আমাদের ঠিক করা দরকার। আপনারা দেখেন, আপনারা মনোনয়ন বাণিজ্য করেন, আপনারা যার কত কার কত টাকা আছে সেইটা দেখেন, আপনাদের একজন নিবেদিত প্রাণ কর্মীর দিকে আপনারা তাকান না, আপনারা তাকান হচ্ছে যে কে কত টাকা খরচ করতে পারবে। তাহলে যদি টাকা দিয়েই যদি নির্বাচন হয় তাহলে তো ওইটা তো ফেয়ার নির্বাচন হলো না, ওইটা তো সুষ্ঠু নির্বাচন হলো না। তাহলে সুতরাং এই সমস্ত অনেক বিষয় আছে ভাবনা চিন্তা করার। ভোটিং সিস্টেমটা ঠিক করতে হলে আপনাদেরকে তো এক বছরের জন্য, দুই বছরের জন্য করবেন না, আপনারা সারা জীবনের জন্য করবেন। তাহলে ছয় মাস আর দুই মাসের মধ্যে পার্থক্যটা কি? এই সমস্ত অনেক বিষয় আছে ভাবনার, চিন্তা ভাবনা করার। গণতান্ত্রিক দেশগুলো কিভাবে চলে একটু কম্পেয়ার করেন, তাদেরকে সুযোগ দেন। সংস্কার কমিশন যেগুলো করা হয়েছে তাদের রিপোর্টগুলো নেন, নিয়ে এসে অনেকেই বলেন যে অনেক বয়োজ্যেষ্ঠ লোকজন বলেন যে পার্লামেন্ট সব কিছু ঠিক, পার্লামেন্ট তো করে নাই, এটা ঠিক ভাই, পার্লামেন্ট তো অতীতেও করে নাই, তো এখন নতুন পার্লামেন্ট যদি নির্বাচন হয়, নতুন নির্বাচন হলে পার্লামেন্ট বসলো, তারা তো করবে না। কেন করবে তারা? তাদের তাদের ট্যাক্স ফ্রি মওকুফের গাড়ি কি তারা বাদ দিবে? তারা কি তারা যে সমস্ত সুযোগ সুবিধা একজন এমপিরা ভোগ করে সেগুলোকে তারা ওই সমস্ত পার্লামেন্টে যে তারা বাদ দিবে? তা কখনোই বাদ দিবে না। এই জন্যে অনেকেই বলে যে মুরগি আগে না ডিম আগে। ভাই, আগে আপনি আইন ঠিক করেন, কোন কোন আইনের ভিত্তিতে পার্লামেন্ট নির্বাচন হবে। অনেকে বলেন যে পার্লামেন্ট নির্বাচন হবে না, প্রেসিডেন্ট নির্বাচন হবে। তাহলে আপনারা প্রেসিডেন্ট নির্বাচন হবে নাকি প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য থাকবে, নাকি প্রধানমন্ত্রী নাম দেন আর প্রেসিডেন্ট নাম দেন, ক্ষমতায় যাওয়ার পরে স্বৈরাচার হয়ে যাবে? তো এইগুলোর সমাধান না হওয়া পর্যন্ত নির্বাচন করা ঠিক হবে না। সুতরাং আশা করি আপনাদের সবার শুভবুদ্ধির উদয় হবে। আজকে আমি এই এই কথাগুলো বলার জন্য আবার আপনাদের সামনে আসলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।